এই দেখো আমার বাড়িতে কার্তিক পূজা হবে একটু আগ পরে, সব আয়োজন করা হয়ে যাচ্ছে। আর এদিকে তোমার দিদিভাই ঘটে ডাব বসাচ্ছে। আমাদের বাড়িতে আমার মেয়ে মোমবাতি দিয়ে সাজিয়েছে, এগুলো এগুলো মোমবাতি সাজিয়েছে। আর আমার মেয়ে এখানে আলতা পরছে। আর এটা আমার ছেলে, আমার ঝিয়ারি এসছে দুজন, এদিকে মোমবাতি জ্বালিয়ে সাজিয়েছে আমার ছেলে আর মেয়ে। আর এদিকে তোমাদের দিদিভাই পুজো করবে, সব সাজিয়ে নিচ্ছে, সাজিয়ে নিচ্ছে সব পুজো করবে বলে। ওকে মা ঘুমসি পরাচ্ছে, আর ফুলের মালাটা দিয়েছি, গোলাপ ফুলের মালা নিয়ে এসেছি রজনীগন্ধা দিয়ে ছেলের জন্য। এই যে আমাদের কার্তিক সাজিয়ে নিয়ে আসা হয়েছে। আর এইটা আমাদের ঠাকুর ঘর। আমার দিদিভাই প্রস্তুতি পর্ব নিচ্ছে পূজা করার জন্য। এই দেখো আমার ছেলে মাঝখানে বসেছে, এটা আমার ঝিয়ারি, আর মাঝখানে বসেছে আমার মেয়ে, ওইটাও ঝিয়ারি। আর আমার কার্তিকের সিনটা দেখো, কার্তিক নাকে আঙুল দিচ্ছে। এই তোমাদের দিদিভাই পূজা চালু করে দিয়েছে, কার্তিকের পূজা। আর সবাই মিলে বসে গড়ি অংশ বাজাবে। এখানে সব ছেলেরা খাইছে। আর আমার মা পুরো ঘর ধোয়া করছে। এখানে পূজার কাজ চালু প্রায়। আমার কার্তিক নাচছে, আর আমার ঝিয়ারি কচিয়া ঝিয়ারিও নাচছে। আর এদিকটা আমাদের ছেলে মেয়ে সাজিয়েছিল, পুরো ভেঙে গেছে। আর আমার মা ধোঁয়া নিয়ে পুরো ঘর ঘুরছে। এই দেখো আমার কার্তিক, আমার ঝিয়ারি আর আমার মেয়ে ছুটছি জ্বালাচ্ছে। কার্তিক এদিকে তাকাও, কার্তিক, কার্তিক এদিকে দেখো। কার্তিকের প্রচুর আনন্দ হচ্ছে। আর আমার মা ওইদিকে বসে আছে। এই আমার মা এদিকে লাগিয়েছে। ভাই যা ধরলি কি, যা ভাইখান খুলিস, ধরলি যা, চল আস্তে আস্তে তোমাকে চালা, কোনো হবে যা, তুই সামনে দিয়ে যা, বাস
যা।
দাঁড়িয়ে করে দিয়ে দাঁড়া, জানি জানি দাঁড়া, দাঁড়া, আগুন পড়বে খারাপ। আর আমার মেয়ে যাচ্ছে তার ভাই কাছে ছুরছুরি নিয়ে, এই একটা আছে ছুরছুরি নিয়ে যাচ্ছে, মা কাপড় পরে যাবে। আর ওইদিকে পূজা চলছে কার্তিকের এখনো। আর আমাদের এখনো ছেলে মেয়ে ছুরছুরি চলছে মোটামুটি।
ভদ্র আমার মাই।
ওই দিকটা কাজ চলছে, বোম ফাটানোর কাজ চলছে, কার্তিকের পূজা হচ্ছে ওই দিকটা। আর এই দিকটা আমার ছেলে মেয়েরা ঝিয়ারি সব আনন্দ করছে বম টম নিয়ে।
আর এইদিকে আমার মা বসে এসে এদিকে বলছে ঘুড়ির মা হাত করে জ্বালাতে কাপড় টাপড় পরে যাবে। আর এদিকে আমার ছেলে বসে আছে একদম হিরো সেজে, লাক্সারি বাসে চেপে এসছে আজকে। আমার ছেলেকে নিয়ে এসছে, হেঁটে হেঁটে নিয়ে এসছে তোমার দিদিভাই। সকাল সকাল গিয়েছিল আনতে, নিয়ে এসছে।